आँख उनकी लरी यू मेरी आँख से, নতুন নেল পলিশ পরেছি তাই দেখাচ্ছি। आँख उनकी लरी यू मेरी आँख से, देख कर ये लड़ाई मज़ा आ गया, मेरे रश के कमर প্রতিটা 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 কিমা মেরে রশ কে কভার, तूने पहली नजर जब नजर से मिलाई मज़ा आ गया। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, শকুনের নজর সবসময় বাগারের দিকে। হুম, আমি কি বলেছি বন্ধুরা যে ফন্দীপ মানে প্রতিটা কিমার ভাই যে ব্রহ্মচর্য পালন করেছে একটা বছর, সেটা ও কি করে বলে বারবার? নিশ্চয়ই চব্বিশটা ঘন্টা ওর সামনে দাঁড়িয়ে থেকেছে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে থেকেছে, তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর, তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা ভাইয়ের সামনে দাঁড়িয়ে থেকেছে যে ভাই ব্রহ্মচর্য পালন করছে আর কিমা পাহারা দিচ্ছে, ঠিক আছে? তো আমি বলেছি সে ভাই যে ব্রহ্মচর্য পালন করছে সেটা দেখেই কিমার লিকেজ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে লিকেজ, এই কথাটাকে কিমা নোংরা ওয়েতেই কেন নিলি তুই? কিরে প্রতিটা, আমি জানি তুই প্রতিটা, কিন্তু তুই বিষয়টাকে নোংরা দিক থেকে কেন ধরলি রে? আমি তো লিকেজ, তোর তো কষ্টে লিকেজ হয়েছে, মানে চোখ থেকে জল পড়েছে, তুই তো সেটাকে ধরলি না। হ্যাঁ, ওই যে বললাম শগুনের নজর সবসময় বাগারের দিকে, তা তুইও হচ্ছিস ঠিক সেরকম, বুঝতে পেরেছিস তো? আমি লিকেজ কথাটা যেই বলেছি, ব্যাস তোর তন বদন মে আগ লেগে গেছে। আর তুই দীর্ঘ তোর চল্লিশ বছরের অভিজ্ঞতা বলছিস, কিছু বছর দেখা দেখির অভিজ্ঞতা আর বেশ কিছু বছর টিল now এখনো পর্যন্ত তোর ডাইরেক্ট অভিজ্ঞতা তুই বর্ণনা করতে বসে পড়েছিস। হুম, আমি বলেছি লিকেজ, আরে তোর চোখ থেকে, তোর ভাই ব্রহ্মচর্য পালন করছে, তোর তো কষ্টের চোখ থেকে জল পড়েছে না, তুই ঠিক নিচে চলে গেলি। তোর তো কর্ম ধর্ম সব কিছু তোর নিচে, হ্যাঁ, তোর কর্ম ধর্ম ব্যবসা পেশা সব কিছু তোর নিচে, ওর জন্য তোর ওপরের দিকে কোনো সময় চিন্তা ভাবনা যায় না, তোর সবসময় নিচের দিকে চিন্তা ভাবনা যায়। দেখ তুই তোর নোংরা, তুই যে এতদিন তোর যে জীবিকা নির্বাহ করার জন্য এবং তোর স্বভাবের তোর যে চাহিদা সেটা নিবৃত্তির জন্য তুই কি কি করেছিস সেটা আমার কাঁধে চাপাতে তুই বসে পড়েছিস। আমি বলেছি লিকেজ হয়েছে, তোর কষ্টে চোখ থেকে জল বেরিয়েছে, এটাও তো তুই বলতে পারতিস না। ওই যে বললাম শগুনের নজর ভাগাড়ের দিকে। বল বল বল। শোন, আমি একটা কথা বলেছি না, যার চরিত্রের ভয় নেই, যার মানে ইজ্জত যাওয়ার ভয় নেই, যে যে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে পড়তে পারে না মাঝ রাস্তায়, তাকে কোনো কিছু বলেই লজ্জা দেওয়া যায় না। আর আমি তো তোর ক্ষেত্রে সব সময় বলি, তোর ক্ষেত্রে এই কথাটা আমি ব্যবহার কোনো দিন করতে পারবো না, তুই লজ্জা করে না তোর, এটা বলতে পারবো না, কারণ তুই অলরেডি নির্লজ্জ।
অলরেডি তুই উলঙ্গ, চরিত্রগত দিক থেকে তুই উলঙ্গ, এই কারণেই এত নোংরা নোংরা কথা বলতে পারিস। যে নিজে খোদ কলবয়ের সঙ্গে কিছু একটা করে এসেছে সেই তো বলতে পারে অন্যকে, তাই না? হুম, ওর জন্যই তো তুই তুই কলবয়ের সঙ্গে ভালোভাবে পরিচিত, হুম, তারপরে তোর ঘরে যারা যারা আছে তারা এই সমস্তর সঙ্গে ভীষণ ভালোভাবে পরিচিত। হ্যাঁ, ওর জন্য কথায় কথা নেই এই সমস্ত কথা বলিস। বাদ বাকি তুই যে হোটেলে যাস সেটা তো তোর ভিডিও থেকেই জানতে পেরেছি, সুইমিং পুল আলা হোটেলে যাস আবার তুই, বুঝতে পেরেছিস তো? একটা কথা বলবো, আমার একটা কাজ আছে, সেটা মিটে যাক, তারপরে একটা কথা বলবো, বুঝতে পেরেছিস তো? আমি জানি তাতেও তোর কিচ্ছু আসবে যাবে না, তোকে যদি মাঝ রাস্তায় দাঁড় করিয়ে জুতানোও হয় না তাতেও তোর কিচ্ছু আসবে যাবে না। তুই কি বলবি বলতো? আমি ফাইট করতে গিয়ে আমি সত্যের সাথে লড়াই করছি, তার জন্য আমাকে মার খেতে হয়েছে। তুই এতটাই নির্লজ্জ, বুঝতে পারলি তো? তো তুই তোর ওই দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছরের অভিজ্ঞতা তুই জাহির করছিস তোর ভিডিওতে আমার নাম দিয়ে, তার দায় বাবা আমার না। তুই কতখানি নোংরা ভাষাগত দিক থেকে, চরিত্রগত দিক থেকে, ভাই আমরা সবটা জানি, তাই তোর কথায় কমসে কম আমাদের ফারাক করবে না। তুই বলতে থাক, তুই যত ডার্টি হবি তত আমাদের ভালো। হুম, তুই যত ডার্টি হবি, তুই মাঝে মধ্যে বলিস না আমি, তুই হচ্ছিস, তুই নিজেকে বলিস যে তুই পতিতালয়ে জন্মগ্রহণ করেছিস আর আমরা ভদ্র সভ্য সমাজে জন্মগ্রহণ করেছি, আমাদের বাবা পিতৃ পরিচয় মাতৃ পরিচয় আছে, তোর কিচ্ছু নেই, তারপরেও তো তোকে আমাদের কথা বল, তোকে নিয়ে আমাদের কথা বলতে হয়। এটা তোর ক্ষেত্রে গর্বের বিষয় নয়, এটা তোর জন্য গর্বের বিষয় নয়। তুই জাহির করতে চাস যে তোরা আমার সমকক্ষ, না, আমি যদি তোর মতন হতাম তাহলে তুই যেই নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করে কথা বলিস না, এই যে কল বয় হ্যানা ত্যানা এই সমস্ত যে বলিস না, এগুলো বলতে পারতাম। তোকে কি সবার সঙ্গে জুড়ে দিয়েছি? না, তোকে সবার সঙ্গে জুড়ে দিইনি তো। তুই যাকে চোখে হারাস, তুই জানিস না ওই যে হাইকোর্টে গেছিলিস না, ওখানেও মানুষ তোকে দেখেছে যে তুই যাকে ভাই ভাই বলে ডাকিস তাকে তুই চোখে হারাস। কেন রে চোখে হারাস? তারপরে ওই যে লুলুলিসা যে ছিল সে দেখেছে তুই আর তোর যাকে ভাই বলে ডাকছিস তোরা দুজনে গালে গাল ঘষেছিস। ভাব, তোদের ভেতর থেকে এই সমস্ত কথা বেরিয়ে আসছে। ভাব, আমি কি দেখতে গেছিলাম? দেখতে যাইনি তো। তো তুই চিন্তা করিস না, একই প্ল্যাটফর্মে আছি বলে তুই ভাবিস না তুই আমি আমরা সব সমান, কখনো না, আমরা কেউ সমান নই। তুই হচ্ছিস আলাদাই আসনে, তুই আলাদা আসনে রয়েছিস, সেখানে আমরা কেউ পৌঁছাতে চাই না, তুই ওই জায়গাতে থাক। হুম, একটা কথা আজকে তোমাদেরকে ক্লিয়ার করব। আমি ভাবছিলাম দুদিন ধরে বিষয়টা নিয়ে বলবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, এই বিষয়টা আবার উত্থাপন করুক কেউ, তারপরে বলবো, ঠিক আছে? তো আজকে কিমা বলেছে, উত্থাপন করেছে, তো এই বিষয়টা নিয়ে আজকে বলি। বিষয়টা হচ্ছে আমার বান্ধবীকে নিয়ে, আমার প্রাক্তন বান্ধবীকে নিয়ে, যে আমার বান্ধবী ছিল, যে আমাদের বাড়িতে দুবার দুবার এসেছিল, একবার গিয়ে নিয়ে এসেছি, একবার ও নিজে থেকে এসছে, আবার তিনবার মনে হয় এসেছিলো, আমার মনে নেই সঠিক, আমার হ্যাঁ মনে হয় তিনবার এসেছিলো, মনে নেই সঠিক, যাই হোক দুবার কি তিনবার। আমি আর আমিও ওদের বাড়িতে গেছি একবার, দুবার, তিনবার, তিনবার গেছি আমিও ওদের বাড়িতে মনে হয়, তিন কি চারবার। ও আমাদের বাড়ি দু কি তিনবার এসছে, আর আমি ওদের বাড়ি তিন কি চারবার গেছি। আর আমি ওদের বাড়িতে দুই রাত কাটিয়েছি, হ্যাঁ দুই রাত কাটিয়েছি, আর ও আমাদের বাড়িতে দুই রাত কাটিয়েছে মনে হয়। না একবার শেরুকে আনার সময় আসলো, শেরুকে আনার সময় আসলো, তারপরে হচ্ছে আমার জন্মদিনের দিন আসলো, আর হচ্ছে আমার আলট্রাসনো করাতে যাব তার আগের দিন, হ্যাঁ তিনবার এসেছে ও আমাদের বাড়ি, তিনবার এসেছে, আর আমি ওদের বাড়ি তিনবার না চারবার গেছি, ঠিক আছে। তো আমাদের মধ্যে কীরকম সম্পর্ক ছিল সেটা না আমি এলাবোরেট করতে পারবো না, তবে হ্যাঁ আমি এটা তোমাদেরকে বলেছি যে জীবনে কারোর সাথে আমার এত গভীর সম্পর্ক হয়নি, এটাও আমি তোমাদেরকে বলেছি, আর এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি ও সম্পর্কে যা যা বলেছি সব কটা কথা আমি কোনোদিনও মুখ ফেরাবো না যে আমি কথাটা বলেছি মিথ্যে বলেছি। এইবার তার কথা আমি কেন তুললাম সেটা তোমাদেরকে বলি। আমার প্রত্যেকের লাইফে অনেক ঘটনা ঘটে যেটা কিনা আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে বলতে পারি না। আমারও গত সপ্তাহে অনেক মানে কি বলবো একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, যেটা আমি কোনোদিনও ভাবিনি, সেরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি যেখানে কিনা আমি কিছু হঠাৎ করে কিছু ডিসিশান নিয়ে ফেলেছি, ঠিক আছে। দুটো ডিসিশান নিয়ে ফেলেছি, একটা ডিসিশান নিয়েছি সেটাও ভালো হয়েছে, সেকেন্ড ডিসিশান নিয়েছি সেটাও ভালো হয়েছে। প্রথম ডিসিশান কাকে নিয়ে নিয়েছি সেটা আমি ভিডিওতে বলবো না, কারণ বলাটা ঠিক হবে না, বিশ্বাস করে কথা বলেছি তো তার জন্য ঠিক হবে না বলাটা। সেকেন্ড কথা যাকে নিয়ে বলেছি, যা যার সাথে বলেছি তাকে তার কাছ থেকে আমি পারমিশন নিয়েছি যে তোমার বিষয়টা আমি উল্লেখ করতে পারবো, তখন বললো যে হ্যাঁ উল্লেখ করতে পারবি। এবার এই সেকেন্ড ডিসিশানটা হলো হঠাৎ করে আমি আমার বান্ধবীকে ফোন করি, কারণ অনেক কিছু আমার জানার ছিল, আমি বহুদিন ধরে ভাবছিলাম যে জানবো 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 জানবো, তো সেই কারণের জন্য আমি ফোন করি। ফোন করে আমি কিছু প্রশ্ন করি তাকে, ঠিক আছে। তো সেই প্রশ্নটা অবভিয়াসলি আমার দুটো প্রশ্ন ছিল, দুটো প্রশ্ন ছিল, ঠিক আছে। দুটো প্রশ্নের মধ্যে একটা হচ্ছে এই যে সবাই বলেছে, দেখো আমি কিছু বুঝতে পেরেছি বলেই কিন্তু তার কাছে ফোনটা করার কথা আমি ভেবেছি, হ্যাঁ। যদি ভাবতাম যে লোকে আন্ডি সান্ডি বকছে তাহলে আমি কিন্তু মাথা ঘামাতাম না, কিন্তু এমন কিছু কিছু কথা ছিল যেটা কিনা আমি আর সেই জানতাম, সেই বিষয় সেই কথাগুলো বাইরে আসলো কি করে, এই কথাগুলো জানার জন্যই যে কি এমন আমি কি এমন তার সাথে করেছি, কি এমন তার পিছনে ছুরি মেরেছি, কি এমন তার সাথে করেছি যার জন্য সে আমার সম্পর্কে এই কথাগুলো এমন মানুষদের কাছে বলেছে যারা কিনা সবসময় আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, ঠিক আছে। আজকে এতদিন বলেছি রাগে বলেছি, কষ্টে বলেছি, আজকে সব লজিক দিয়ে বলবো। হুম, রাগ আর কষ্ট পেতে পেতে না আমি একেবারে ছানা বড়া হয়ে গেছি, আমার আর ভালো লাগে না। তো আমি তাকে দুটো প্রশ্ন জিজ্ঞাসা করেছি। এক হচ্ছে আমি যে তোমাদের বাড়ি যেতাম। আচ্ছা, এই যে যেতাম কথাটা বললে না মনে হবে যেন আমি অহরহ গেছি। অহরহ তো যাইনি, আমি বললাম তিন থেকে চারবার গেছি। তো আমি যে তোমাদের বাড়িতে গেছিলাম, তোমার ছেলে যে অপছন্দ করতো সেটা তুমি আমাকে কেন একবারও মুখ ফুটে জানাওনি? তো তার কথার মধ্যে আমি একটা বিষয়ের সঙ্গে এই দুটো বিষয় লিঙ্ক ছিল, যুক্ত ছিল, ঠিক আছে, একটা বিষয়কে কেন্দ্র করে। সেটা কি সেটা তোমাদেরকে বলছি। তো আমার প্রথম প্রশ্ন ছিল এটা যে তোমাদের বাড়িতে যাওয়া তোমার ছেলে পছন্দ করতো না, তুমি আমাকে সেটা কেন বলনি? তখন যখন চুপ করে অন্য একটা বিষয়ে গেল, সেই বিষয়টাও তোমাদেরকে বলছি, তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, এই যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই যে কথাগুলো বলছিল তার মানে এটা সত্যি। আমার জীবনে এরকম পরিস্থিতি ভগবান যেন কোনোদিনও না আনে যে যাকে আমি পছন্দ করি না বা যে আমাকে পছন্দ করে না তার বাড়িতে আমাকে যেতে হয়, তার দ্বারস্থ আমাকে হতে হয়, যে কোনো কারণে, যে কোনো কারণে আমার যেন তা সেখানে যেতে না হয়। আমি এমন একটা মানুষ, আমার মানে কি বলবো, অট্টালিকায় যে বসবাস করে তার পা আমি চাটবো এরকমটা আমি কিন্তু না। আমি ভালোবাসার কাঙাল, যে আমাকে ভালোবাসা দেবে দি মানে এই ফিলিংসটা আমার এতদিন পর্যন্ত ছিল, এখন আর নেই। যে এখন ভালোবাসা দেখলে না ভয় লাগে মানুষের। তো যে আমাকে ভালোবাসবে, আমি সে কুড়ে ঘরে থাকলো না অট্টালিকায় থাকলো আমি দেখি না, আমি তার কাছে চলে যাই। আমি যখন এই আমার যে বান্ধবী আছে তার সঙ্গে যখন আমি কথা বলি, আমি জানতামও না সে কি, সে তা সে কোথায় থাকে, কি কিচ্ছু জানতাম না আমি। হঠাৎ করে ওই যে বসাক, বসাকের থ্রুতে আমার কাছে এসেছিল, ওই back to sub to sub হতো না, যে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব রিটার্ন করবো, এরকম হয়েছিল। তো তখন থেকেই তখনই একটা ভিডিও আমাকে নিয়ে সে করে, করার পরে আমাকে মানে রিভিউর জন্য পাঠায় যে কথাগুলো বলেছি ঠিক আছে কিনা। তখন তার গেট আপটা দেখে আমার তাকে মনে হয়েছিল, আমি এখনও বলছি সেই সেম ওয়ার্ড, তাকে দেখে তখন আমার মনে হয়েছিল বাহ, ভদ্র এবং ক্লাসি, এই দুটো ওয়ার্ড আমি তার জন্য ইয়ে করেছিলাম, বের করেছিলাম আমার মুখ থেকে ভেতরে ভেতরে, এবং আমার বরকেও বলেছিলাম। তখন তো এত ষড়যন্ত্র যে হয় আমি জানতামও না, ভালোবাসে ভালোবেসে পেছনে ছুরি মারে কেউ সেটাও জানতাম না। তো তখন খুব মানে নর্মালভাবে আমি মিশেছিলাম। তো তখন আমি বলেছিলাম যে হ্যাঁ ভালো হয়েছে, তুমি দিতে পারো, ছাড়তে পারো। তারপরে সে ছাড়ে। এইভাবে টুকটাক টুকটাক কথা হয়। সে আমাকে তার ফোন নাম্বার দেয়, ফোন নাম্বার দেয় নাকি আমি মেসেঞ্জারেই কল করেছিলাম তাকে। আমি ফার্স্ট তাকে কল করেছিলাম মেসেঞ্জারে না নাম্বার আমার সঠিক সেটা মনে নেই। তার জন্মদিনের দিন আমি ফোন করেছিলাম তাকে। সে বিশাল আত্মহারা, খুশিতে চিৎকার করে উঠেছিল। আর তার ছেলে পাশ থেকে বলে উঠেছিল কি ব্যাপার সুতপা ফোন করেছে, মানে আমার জন্য সে যে তার মনে কি ফিলিংস ছিল সেটা তার ছেলেও জানতো। তো তখন আমাদের মধ্যে আস্তে আস্তে কথোপকথন শুরু হয়, অনেক আমরা একে অপরের সাথে অনেক কিছু শেয়ার করি, অনেক কিছু শেয়ার করি, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে সে আমাকে তাদের বাড়িতে যেতে বলে এবং খুব ভালোবেসে ইনভাইট করে। আমি কিন্তু সহসা আমাকে ডাকলো আর আমি চললাম এরকম মানুষ আমি নই। আমার বিয়ের আগে এরকম বহু আত্মীয় স্বজনের বাড়ি আছে যেখানে কিনা আমার বাবা মা বোন সবাই গেছে, একমাত্র আমি ছাড়া। এমন না যে তারা ভালোবাসা দেয়নি বা তারা সম্মান কম করেছে, আমার মন থেকেই চাইনি যে আমি যাই। আমার বিয়ের আগে আমি আত্মীয় স্বজনের বাড়ি বলতে আমার পিসি বাড়ি, যার সঙ্গে পিসির বিয়ের আগে আমার পিসির সঙ্গে ভীষণ মিল ছিল, ভীষণ মিল ছিল। ঠিক তেমনি আমার মাসিদের সঙ্গে আমার ঠিক সেরকম সম্পর্ক ছিল। আমি দুটো বাড়িতে যেতাম, এক হচ্ছে আমার মামা বাড়ি আর এক হচ্ছে আমার পিসির বাড়ি। এছাড়া আমি অন্য কোথাও গিয়ে শান্তি পেতাম না, আমার মন থেকেই চাইতো না। আমি এমনই একটা মানুষ, যেখানে ভালোবাসা পাবো সেখানে আমি যাব। আমার ওই দিখাবা বা আমাকে পছন্দ করছে না, আমি বুঝতে পারবো কেউ আমাকে পছন্দ করছে না আর আমি সেখানে যাব, অতটাও মানে কি বলবো নির্লজ্জ আমি নই, অতটাও নির্লজ্জ নই। তো তারা প্রথমবার ডাকলো, আমি গেলাম, আমি আর আমার হাজব্যান্ড গেলাম। প্রচণ্ড ভালোবাসা দিয়েছে, ভীষণ পরিমাণে আত্মীয়তা। আমার আমার ফিলই হয়নি যে আমি নতুন কারোর বাড়িতে গেছি। আমি এতটাই মানে ফ্রি ছিলাম তার সাথে, এর আগেও কথা বলতাম, ফোনে কথা বলতাম। তারপরে তার বাড়িতে গেলাম, তার বাড়িতে সে মাটন রান্না করেছে, আমি দেখে আমি বলছি কি আমাকে এক পিস দাও, এতটা ফ্রি। মানে আমি বাপের বাড়িতে গিয়ে যেরকম ভাবে মিশবো তার থেকেও বেশি ফ্রিভাবে মিশেছি। তাহলে আমার মনের মধ্যে যদি কিছু থাকতো তাহলে কি আমি যেতাম? আর যেই মানুষটা এত ভালোবাসা দিয়েছে, আমি বুঝবো কি করে যে তার ছেলে চায় না যে আমি তাদের বাড়িতে যাই? কি করে আমি বুঝবো? আমি যদি বুঝতাম তাহলে তো ছেড়েই দাও, বাড়িতে যাওয়া ছেড়ে দাও, আমি কথাও পর্যন্ত বলতাম না, আমি কোনো সম্পর্কই রাখতাম না। এতটাও ভগবান আমাকে নির্লজ্জ বানায়নি যে কেউ আমাকে চায় না, পছন্দ করে না, আমি তার সাথে কথা বলবো, এতটাও নির্লজ্জ আমি নই। তো যাই হোক, আমি গেলাম, আমার জন্মদিনে সে আসলো। আমি আগের দিন তাকে ইনভাইট করেছিলাম যে আগের দিন তোমাকে আসতেই হবে। সে অত দূর থেকে আমার জন্য কেক, শাড়ি সব কিছু নিয়ে এসেছিলো। তার দেওয়া শাড়ি পরে আমি কেক কেটেছি, তার দেওয়া কেক কেটেছি। মানে আমি আমি তো বললাম, আমি জীবনে এরকম কোনো সম্পর্ক আমি আজ পর্যন্ত তৈরি করিনি, এতটা গভীর, এত গভীর সম্পর্ক আমি আজ পর্যন্ত তৈরি করিনি। নতুবা আমি ওই দিন ওইভাবে কাঁদতাম না, ওই দিন ওইভাবে কাঁদতাম না। তো সম্পর্কটা আমাদের কিভাবে নষ্ট হয় সেটা তোমরা সবাই জানো, যে মন্দিরের বাড়িতে যে মন্দিরের সঙ্গে যে দেখা করতে যাই সেটা নিয়ে অনেকের অবজেকশন ছিল। আমি বললাম না অনেকের অবজেকশন ছিল, কিন্তু কিছু মানুষ আমাকে ওয়াইটিতে বিক্রি করেছে, জঘন্যভাবে বিক্রি করেছে। কিছু মানুষ কিন্তু আমার সঙ্গ ছাড়েনি, আমার মতের বিপক্ষে ছিল কিন্তু আমার সঙ্গ কিন্তু ছাড়েনি। কিন্তু আমার এই বান্ধবী এইভাবে কথা বলবে, ঠিক আছে, আমার ওই মন্দিরাকে সাপোর্ট করার বিষয়টাকে সে মেনে নিতে পারেনি, সেটাও আমি মানছি, কিন্তু তার সাথে যেই বিষয়গুলো ইনক্লুড করেছে ওটা আমি না সেই দিন মেনে মেনেছিলাম, না আমার জীবনের এক মুহূর্ত পর্যন্ত আমি মানবো কোনো সময় যে সে সেই ভিডিওতে যেই কথাগুলো বলেছে সে সম্পূর্ণ নির্দোষ আর আমি দোষী, এটা আমি কোনোদিনও মানতে পারবো না। ঠিক আছে, সে আমাকে যেখানে যেখানে আমি গেছিলাম তাদের বাড়িতে গিয়ে সেখানে যাওয়ার আমার কোনো প্ল্যান ছিল না। আমি ভেবেছিলাম, আমার বর তখন বেলঘরিয়াতে কাজ করতো, আমি ভেবেছিলাম আমি বেলঘরিয়াতে গিয়ে ইয়ে করব, সারপ্রাইজ দেবো, আর সেটাকে আমি ক্যামেরাবন্দি করব, এইরকম আমার প্ল্যান ছিল। কিন্তু সে বলল যে না, এখানটায় না, ওখানটায় যাব। তো আমি তার সাথে সাথে যে গেলাম, আমি তো আর চিনি না। কিন্তু সে একটা ভিডিও করে এমনভাবে প্রিটেন্ড করলো যেন সে তাদের সম্পর্কে কত ভালো ভালো কথা বলতো আর আমি খারাপ বলতাম। দেখো, আমি কারো সম্পর্কে বলবো আর তাকে পুরো কাভার করে বলবো, এরকমটা তো আমি আমার কন্টেন্টের ক্ষেত্রেই করি না। তো পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে আমাকে সবার সামনে খারাপ ভাবালো আর নিজেকে নিজেকে সে ভালো করলো। অথচ সেখানটায় যাওয়ার জন্য সেই কিন্তু আমাকে বলেছিল চল চল আমরা যাব, এই তো এই সেই দোকান যেখান থেকে কসমেটিক্স কেনে, এই তো সেই মন্দির, অনেক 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 বলেছে, অনেক বলেছে। ইভেন প্রত্যেক দিন আমার কন্টেন্টের যদি অভাব হতো আমাকে বলতো যে আজকে দেখ এই করেছে, আজকে ওই করেছে, আজকে সেই করেছে। তারপরে হঠাৎ করে তাদের নাম নিয়ে তাদেরকে ভালো বলে আমাকে খারাপ বলা, এটাকে আমি না বুঝতে পারি না এটাকে আমি কি বলবো, এটাকে বিট্রে ছাড়া আর কিছু বলা যায় না। আমাকে আমার আমার কোনো ব্যবহারে তার খারাপ লাগতেই পারে, আমার কোনো কথায় সে হার্ট হতেই পারে, আমার বিহেভিয়ার তার নাও পছন্দ হতে পারে, আমি কাউকে সাপোর্ট করছি সেটা তাও নাও পছন্দ হতে পারে, কিন্তু নিজের ক্যারেক্টারকে এইভাবে একশো আশি ডিগ্রি বদলে ফেলা, ওই জায়গায় ছিল আমার ঘোর আপত্তি যে তুমি এই কথাগুলো বলছো কি করে, তুমি তো দিনের পর দিন এই ধরনের কথা বলেছো তাদের সম্পর্কে, তারা কতটা নোংরা, তারা কতটা মানে কি বলবো এই দুদিনের বৈরাগী, এই সমস্ত কথা আরো ব্লা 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 আরো কত কি, তারপরে তুমি এরকম ভাবে পাল্টি খেলে, তাও অন ক্যামেরা, অফ ক্যামেরা বলতে তাও হতো, অন ক্যামেরা সামান্য একটা ফোন মুখের উপরে কেটে দিয়েছি, সে খিস্তি মেরে কাটি যাই করি না কেন, তার জন্য এতটা। আচ্ছা, এইবার সেকেন্ড প্রশ্ন আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে, তোমার ছেলেকে নিয়ে আমার সঙ্গে যেই সমস্ত নোংরা নোংরা কথা যুক্ত করা হচ্ছে সেই কথাগুলো তুমি বলেছ? তখন সে একটা কথাই বলল, আমি আমার ছেলেকে নিয়ে তোকে নিয়ে যেই নোংরা নোংরা কথা বলা হচ্ছে আমি কোনো রকম কোনো কথা কাউকে বলিনি, কোনো রকম কোনো কথা কাউকে বলিনি। তখন আমি বললাম যে আমি যে তোমার ছেলেকে I miss you লিখেছি সেটা মানুষ জানলো কি করে? তখন তার কাছ থেকে আমি একটা আনএক্সপেক্টেড কথা শুনি কি, আমি যে তার ছেলেকে I miss you লিখেছি সেটা নিয়ে তার মনেও খটকা ছিল, তার জন্য সে এই কথাটা মানুষকে পাস করেছে। আমার মনে যদি আমার মনে যদি এক পার্সেন্ট এক পার্সেন্টও নোংরামি থাকতো, যেই দিন আমি এই কথাটা শুনেছি যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে যে আমি তার ছেলেকে I miss you লিখেছি, আমি কথাটা ডিনাই করতাম।
আমি ডিনাই করতাম, আমি একটা বারের জন্য আমার মাথাতেই আসেনি। ঠিক যেমন মন্দিরা আমার সম্পর্কে কথাগুলো বলেছিল যে তোরও তো আছে এরকম, আমি সেই দিনও চাইলে ডিনাই করতে পারতাম, কারণ ওর কাছে কিন্তু কোনো প্রুফ ছিল না। আমার বিবেক ডিনাই করতে দেয় না, করতে দেয় না ডিনাই। তো আমি সেই সময়ও বলেছিলাম যে হ্যাঁ আমি বলেছি, কিন্তু তুই যেভাবে বলছিস সেটা ঠিক না। ঠিক তেমনি এর ছেলেকে নিয়ে যেই I miss you কথাটা লিখেছি সেটাও আমি ডিনাই করিনি, একটা বারের জন্য ডিনাই করিনি। আমি বলেছি যে হ্যাঁ আমি লিখেছি, কিন্তু কোন সেন্সে লিখেছি আমি ভাবতে পারিনি যে যাকে লিখছি তার মা আমার সম্পর্কে এই নোংরা ধারণাটা পোষণ করবে বা তার মাথার মধ্যে এটা আসবে। ঠিক আছে, আমি এখনো পর্যন্ত শখ যে আমি প্রায় দুটো বছর তাকে তার সাথে কিভাবে মিশেছি আর সে আমার সাথে কিভাবে মিশেছে, আমি এখনো পর্যন্ত মানে কি বলবো, বলতে বসলে খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় যে আমি এমন একটা মানুষকে নিজের ইমোশনস দিয়েছি যে আমাকে বিশ্বাসই করেনি, যে আমাকে এতটা নোংরা ভেবেছে, এতটা নোংরা। আর সবচেয়ে হাস্যকর বিষয় কি জানো, যারা আমাকে নিয়ে দিনের পর দিন নোংরা ভিডিও করেছে তাদের মধ্যে থেকে একজনকে আমার বান্ধবী বেছে নিয়েছে তার কষ্ট শেয়ার করার জন্য। ভাবা যায়, ভাবা যায় ও দিদি, ভাবা যায় তুমি যেটা করেছো? আজকে আমাকে নিয়ে যারা নোংরা ভিডিও করেছে তাদের তার জন্য তুমি চোখের জল ফেলেছিলে, সেগুলো সব কি ফেক ছিল? নতুবা তোমার কষ্ট প্রকাশ করার জন্য তুমি এমন কিছু মানুষকে বেছে নিয়েছিলে যারা আমাকে নিয়ে দিনের পর দিন কাটাছেড়া করে? কি আজব ভালোবাসা ছিল তোমার, তাই না? কি আজব ভালোবাসা ছিল। যাকে যা তোমার ফোন বন্ধ পেলে, তোমার ফোন বন্ধ পেলে তোমার ফোনে একটা ডিফেক্ট ছিল, সেটা তুমি জানতে ভালো মতন, যে হঠাৎ হঠাৎ করে তোমার ফোন কি হয়ে যেত, ফোন ঢুকতো না। এক থেকে দুবার তোমার ছেলেকে ফোন করে বলেছি যে তোর মাকে গিয়ে বল ফোনটাকে অফ করে অন করতে, অস্বীকার করতে পারবে? আগের দিন রাত্রেবেলায় আমরা কত এনজয় করেছি সেটা আর এলাবোরেট করছি না। তার পরের দিন যদি আমি ওই কথাটা লিখি, তার মানে তোমার মাথায় নোংরা কিছু ঢুকবে, তোমার মাথায় অন্য কিছু ঢুকবে। কোনোদিন এরকম কোনো কিছু দেখেছো আমার মধ্যে? একটা মানুষের চরিত্র সম্পর্কে জানলে পরে তারপরে তাকে নিয়ে একটা কিছু ভাবা যায়, ইমাজিন করা যায়। সব কিছু এক খাতায় ফেলে দিও না। আমার পছন্দ অপছন্দ তোমার জানা ছিল, আমার পছন্দ অপছন্দ তোমার জানা ছিল, তারপরেও তোমার মাথার মধ্যে এটা কিভাবে ঢুকলো আমার না জাস্ট, তুমি ভালো মতন জানতে, তুমি ভালো মতন জানতে আমার বিয়ের আগের সব ঘটনা তোমাকে বলেছিলাম যে আমার কি পছন্দ কি অপছন্দ, তারপরেও তোমার ছেলেকে নিয়ে তোমার মনের মধ্যে আমাকে যুক্ত করে এই ধরনের নোংরা একটা কথা তোমার মধ্যে আসলো কি করে? একটা কথা বলি, আমার পছন্দের ক্যাটাগরিও তো ক্যাটাগরির মধ্যেই তোমার ছেলে আসে না, তাহলে তোমার মনের মধ্যে এই বিষয়টা ঢুকলো কি করে?
আমার যেই টাইপের মানুষ বা ছেলে পছন্দ, আমরা বলি না যে আমার এইরকম ছেলে না ভালো লাগে, তার মানে কি এরকম ছেলে আমার সামনে আসলে আমি ব্যাস হয়ে গেল আমার? এরকমটা তো কখনো না। আমাদের একটা পছন্দ থাকতেই পারে। আমার ছোটবেলা থেকে কি যেন বলে তোমার হৃতিক রোশন পছন্দ, কিসের জন্য পছন্দ? আমার ছোটবেলা থেকে অক্ষয় কুমার পছন্দ, কিসের জন্য পছন্দ? আজ পর্যন্ত তো সেই পছন্দ বদলায়নি, এখনো পর্যন্ত তাদেরকে ভালো লাগে। তাদের বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত তাদেরকে ভালো লাগে। তার মানে কি আমার চরিত্রটা গেল? তা তোমার ছেলের কোনো দিক থেকেই আমার পছন্দের ক্যাটাগরিতেই আসে না। তোমার মাথার মধ্যে এইটুকু আসলো না? একটা নোংরা সেন্স আমার, আমাকে নিয়ে তোমার ছেলেকে নিয়ে ঢুকিয়ে নিলে। যাই হোক, তোমার মন তুমি ঢুকিয়েছো, আমার কি? আমার কষ্ট একটা তো থাকবেই, সারা জীবন একটা কষ্ট থাকবে যে তোমাকে আমি যে জায়গায় বসিয়েছিলাম তুমি তোমার মান নিজে থেকে সেই জায়গা থেকে মুছে দিয়েছো। বাদ বাকি তুমি আমাকে কোন জায়গায় রেখেছো সেটা তো পুরো ক্লিয়ার। তার জন্য তোমাকে আমি কোনো সময়, তোমাকে নিয়ে আমি কোনো সময় কোনো খারাপ সন্দেহ করতে পারিনি, কিন্তু তুমি আমাকে নিয়ে করেছো। তাই তোমার মনের মধ্যে যদি কালি থাকে তাহলে সেটা দেখার তো দায় আমার না। তুমি তোমার মতন থাকো। আমার যেটুকু জানার ছিল যে তুমি আমার সম্পর্কে কাউকে কি কি কতখানি খারাপ কথা বলেছো সেটা আমার জানার দরকার ছিল, নতুবা আমি রাগের মাথায় কি কি বলে বসবো সেটা ঠিক থাকবে না, তারপরে কি না কি হয়ে যাবে, অপরাধী হয়ে যাব। তার জন্য আমি তোমার কাছ থেকে জেনেছি বিষয়গুলো। আর পাবলিককেও জানিয়ে দিলাম যে বন্ধুরা, এই যে মানুষে বলে না নোংরা নোংরা কথা বলে যে ও কোনো কাজে বেরিয়ে যায় তারপরে আমি ওর ফ্ল্যাটে যাই, এই সমস্ত কথা, এগুলো কোনো রকম কোনো কথা আমার যে প্রাক্তন বান্ধবী সে কিন্তু বলেনি, ঠিক আছে? এরা মন গড়া, এদের নোংরা মনের কালিমা আমার উপরে জোর করে লাগায়, বুঝতে পেরেছো তো? এরা যেই নোংরা চরিত্রের সেই নোংরা চরিত্রটা আমার ওপরে চাপিয়ে দেয়। আমার বান্ধবী আমাকে বলেছিল তুই রেকর্ড করে নে কথাগুলো, তুই শুনিয়ে দিস। আমি বললাম যে না, আমি যেই রেকর্ডগুলো এতদিন পর্যন্ত শুনিয়েছি, হয় যাই হোক কী কারণে শুনিয়েছি সেটা সবাই জানে, আমি বারবার আর বলবো না, কিন্তু তোমাকে বিক্রি করার প্রয়োজন আমার কোনোদিনও আসেনি, আসবেও না। আজকে এতদিন পরেই কথাগুলো বললাম শুধু একটা কারণের জন্যই, যে আমি জানতে পেরেছি যে আমার বান্ধবী আমাকে নিয়ে ঠিক কতখানি কথা বলেছে আর কাকে কাকে বলেছে সেটা আমি জেনে নিয়েছি। আর আমি মাথা গরম করে উল্টোপাল্টা বলে দেবো সেই জায়গা, সেই ভয় থেকে কিন্তু আমি বিষয়গুলো জেনেছি। নে একটা আমাকে বললো, আমি ভাবলাম হয়তো এই কথাটা মনে হয় বলেছে, তার জন্য আমিও উল্টোপাল্টা বলে দিলাম। সেই জায়গা থেকে নিজেকে বিরত রাখার জন্যই আমি ফোন করে পুরোটা ক্লিয়ার করেছি, ঠিক আছে? আর কোনোদিনও আর কোনোদিনও এই মেয়েটা, এই যে ক্যামেরার এই পারে যে বসে আছে এই মেয়েটা না তোমাকে ফোন করবে, না তোমাকে মেসেজ করবে, জুবান দিলাম, কোনোদিনও কোনো কিচ্ছু করবে না, ঠিক আছে? তুমি ভালো থাকো, সুখে থাকো। আর হ্যাঁ, আমার সম্পর্কে তোমার ছেলেকে নিয়ে তোমার যেই নোংরা চিন্তা ভাবনাটা ছিল না, ঠাকুরের কাছে একবারের জন্য হলেও ক্ষমা চেয়ে নিও, একবারের জন্য হলেও ক্ষমা চেয়ে নিও, ঠিক আছে? এইটুকুই বলবো। তোমার ছেলেকে আমি নিজের ছেলে না দেখলেও তার মতন করেই দেখেছিলাম, অন্য কোনো নোংরা চিন্তা ভাবনা তোমার ছেলেকে নিয়ে আমার ছিল না।
কারণ আমি তোমার সম্পর্কে, তোমার ছেলের সম্পর্কে সব কিছু জানতাম। আমি যদি চাইতাম না, আমার মনে যদি তোমাকে নিয়ে এতটা কড়া থাকতো না, মানে কারবাহাট তিক্ততা যদি থাকতো না যেটা আমাকে নিয়ে তোমার মনের মধ্যে ছিল, আমিও এমন একটা কথা বলে বসতাম যাতে করে তোমার ছেলেকে লোকে কি চোখে দেখতো সেটা তারাই বুঝতে পারতো। হয়তো তারা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে আমার উপরেই অ্যাটাক করতো, কিন্তু তাদের মাথার মধ্যে ঢুকে থাকতো আমার কথা। কারণ আমি যেটা বলতাম সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলতাম, কিন্তু নিজেকে ধরে রেখেছি। কেন জানো তো? বাচ্চাটাকে, তোমার ছেলেটাকে আমিও ভালোবেসেছিলাম। তুমি যতটা ভালোবাসো তত আমি তো যেতে পারবো না, আমিও কিছু মনে করেছিলাম, আমিও ভালোবেসেছিলাম, কারণ সেও আমাকে একটা মর্যাদা দিয়েছিল। আমি যদি চাইতাম না রাগের মাথায় তোমার ছেলের চরিত্র সম্পর্কে আমি কথা বলতে পারতাম, বলিনি। যাই হোক, আজকের পর থেকে তোমাকে নিয়ে আমি আর কোনো কথা বলবো না, তার জন্য এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। যে যতই বলুক না কেন তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা না কানে লাগাবো, না মনে লাগাবো, কোনো জায়গায় লাগাবো না। খারাপ শুধু একটাই লাগে, নিজের কষ্ট শেয়ার করার জন্য তুমি এমন মানুষকে বেছে নিয়েছিলে যে কিনা দিনের পর দিন আমাকে নোংরা কথা বলতো। তুমি না বলতে যে ওদের আমাকে নিয়ে যারা নোংরা ভিডিও করে তাদেরকে দেখলে তোমার কষ্ট হয়, কারণ আমাকে নিয়ে তারা কাটাছেড়া করছে। সব ইমোশনসগুলো ফেক ছিল না। তুমি আমার জন্য অনেক করেছো, অনেক করেছো, আমি কোনোদিনও সেই কৃতজ্ঞতা ভুলতে পারবো না। পারবো না বলেই, পারিনি বলেই সমস্ত কথা নিজের ভেতরে রেখে দিয়েছি। রেগে গিয়েও এমন কোনো, হ্যাঁ উল্টোপাল্টা গালাগালি অনেক দিয়েছি, কিন্তু ভেতরের কোনো কথা কিন্তু বলিনি, ঠিক আছে? নিজের মনকে সান্ত্বনা দিতে পারবো যে আমি যেই বন্ধুত্ব করেছিলাম আমি আমার দিক থেকে পিওর পিওরিটি বজায় রেখেছি। তোমার কোনো শত্রু বা আমার কোনো মিত্র বা আমার কোনো শত্রু তোমার জন্য তাদের সঙ্গে হাত মেলাতে যায়নি, কিন্তু আমার আমার উপরে রিভেঞ্জফুল মেন্টালিটি হয়ে তুমি সেই সমস্ত মানুষদের কাছে নিজের চোখের জল ফেলতে গেছো যারা কিনা দিনের পর দিন আমাকে নিয়ে কাটাছেড়া করেছে। কি বন্ধুত্ব করেছিলে তুমি, একটাবার নিজেকে জিজ্ঞাসা করো। আজকে তোমার সঙ্গে আমার যে সম্পর্ক ছিল সেটা আমি অন ক্যামেরা এই সোশ্যাল মিডিয়া থেকেই তো শুরু হয়েছিল। এই সোশ্যাল মিডিয়াতেই আমি একদম বলে না অস্থিগুলো শুধু বাকি ছিল, আমি সেই অস্থিগুলো ভাসিয়ে দিলাম, ভাসিয়ে দিলাম সেই অস্থিগুলো। না জীবনে আর কোনোদিন তোমাকে ফোন যাবে, মেসেজ যাবে, আর না ভিডিওতে তোমার প্রসঙ্গ কোনোদিনও উঠবে। আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এই কথাগুলো আমার ক্লিয়ার করার ভীষণ পরিমাণে দরকার ছিল, কারণ এই বান্ধবীর নাম করে করে মানুষে আমাকে অনেক নোংরা নোংরা কথা বলে, ঠিক আছে? মানুষের মনের মধ্যেও বিষয়গুলো গেঁথে যায়। এক তো ডিস্টেন্স, যারা বোঝা তারা ঠিকই বোঝে যে আমার বাড়ি ঠাকুরনগর, তার বাড়ি ব্যারাকপুর। সে কাজে যে চলে যেত আর আমি আমার সংসার ধর্ম ফেলে থুয়ে চলে যেতাম। এই সমস্ত নোংরা নোংরা কথা যারা বলে তাদেরকে বোঝানোর মতন আমার কিছু নেই, বাট আমি নিজেকে নিজের মনকে হালকা করার জন্য ফোনটা করে সমস্ত কিছু জেনেছিলাম। আর বলেছিলাম তাকে, এটাও বলেছিলাম যে আমাকে একটা বার ফোন করে বলতে পারতে বা একটা মেসেজ করে বলতে পারতে, ছাড়ো আমাকে মেসেজ করার ফোন করার কোনো দরকার নেই, একটা কমিউনিটি পোস্ট অন্তত দিতে পারতে যে আমার নামে, আমার নাম নিয়ে যে সমস্ত মিথ্যে কথাগুলো আমার ছেলের সম্পর্কে বলা হচ্ছে, আমার ছেলের চরিত্র নিয়ে বলা হচ্ছে, সেগুলো কিন্তু একটাও সত্যি নয় এবং আমি এই ধরনের কোনো নোংরা কথা কাউকে বলিনি। একটা কমিউনিটি পোস্ট দিতে পারতে। আমি এই কথাগুলো তাকে সেদিন বলেছিলাম যে একটা কমিউনিটি পোস্ট যদি তুমি দিতে তাহলে আমার মুখ থেকে সেদিন যে নোংরা একটা ভিডিও করেছিলাম, যে লিপ টু লিপ কিস করেছিলাম, তারপরে কথাগুলো যে বলেছিলাম, সেই কথাগুলো আমার মুখ থেকে বের হতো না। কারণ আমি যার সাথে মিশেছি সে যদি কোনো ক্ল্যারিটি না দেয় তাহলে আমি তো বুঝবো যে মানুষের যে কথাগুলো বলছে সেগুলো সত্যি। একটা কমিউনিটি পোস্ট তার দেওয়া উচিত ছিল, সে সেইটুকু পর্যন্ত দেওয়ার প্রয়োজন বোধ করেনি, সে আমাকে এতটা ভালোবাসতো। তো চলো আজকে এই সম্পর্কটার the end, ওম সোয়াহা আমি করে দিলাম। আজকের পর থেকে আর কোনো রকম কোনো কথা আমার বান্ধবীকে নিয়ে আমার উত্থাপন করব না, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা এই ভিডিওটা আমি নিজেকে নিয়ে বানালাম, দরকার ছিল খুব। Tata, good night.